সারা জীবন গুনাহে ভরা ছিল তার। নামাজ ছেড়ে দিয়েছে বহু বছর আগেই। হারাম, মিথ্যা আর গিবত, এটাই ছিল তার নেশা। এক রাতে হঠাৎই থেমে গেল তার নিঃশ্বাস। বুকে যন্ত্রণা, চোখ বন্ধ হয়ে এল, সবকিছু অন্ধকার। চোখের সামনে একে একে ভেসে উঠল তার করা সব গুনাহ, যেন আল্লাহ নিজ হাতে তার আমলনামা দেখাচ্ছেন। তারপর কবর, অন্ধকার, ভয়াবহ আজাব, কোথাও পালানোর পথ নেই। কিন্তু সে মরেনি। এটা ছিল একটা স্বপ্ন, কিন্তু সেই স্বপ্ন যেন মৃত্যুর থেকেও ভয়ানক। সেই রাতেই সে বদলে গেল। গুনাহের পথ ছেড়ে ফিরে এল আল্লাহর দিকে। কারণ কেউ জানে না কখন শেষ কল আসবে। বন্ধু, তুমি এখনও বেঁচে আছো। তুমি কি এখনই ফিরে আসবে, নাকি সেই শেষ স্বপ্নের অপেক্ষায় থাকবে?